গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তা যাই হোক, আজকে সকালবেলা মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, উঠে মেয়েকে টিফিন করে দিয়েছি, মেয়ে কলেজে নিয়ে গেছে, ক্লাস খেয়েও গেছে। আমি রান্নাবান্নাও পুরো কমপ্লিট করে নিয়েছি, স্নান টান করে ঠাকুর দেওয়াও আমার পুরো কমপ্লিট। কেন এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে, আবার 9:30 9:45-র মধ্যে সব কিছু পুরো কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না, টিফিন, পুজো দেওয়া, স্নান করা। তা আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি তোমাদের পরে জানাবো। তা চলো, আমার মাম্মা বলে দিলে শুনতে পেরেছো তোমরা? ঠিক আছে, শুনতে না পারলেও আমি পরে তোমাদের জানাচ্ছি। তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো। চলো, আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ ভীষণ গরম পড়েছে, তার মধ্যে আবার এদিকে ঝিরঝিরভাবে বৃষ্টিও পড়ছে। তাহলে চলো যাওয়া যাক, চলো তোমরা দেখতে থাকো। তাহলে আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের দেখাবো দিদি নাম্বার ওয়ানে। আমার কোথায় যাচ্ছ বলো তুমি?
কোথাও যাইনি, জেঠির সঙ্গে কথা বলছিলাম।
না, তুমি এখন কোথায় যাবে সেটা বলো, সেজে গুজে বলো। দিদি নাম্বার ওয়ানে যাবো বলো।
দিদি আমার মানে যাবো আমি, খুব মজা হচ্ছে আমার।
ওর খুব শখ আমার মাম্মামের যে ও দিদি নাম্বার ওয়ানে যাবে, রচনা দির সঙ্গে ও কথা বলবে, ও গল্প করবে, অনেক গিফট পাবে, ওর এগুলো ভীষণ শখ। তাই ওর শখ পূরণ করতেই আমি যাচ্ছি এখন অডিশন দিতে। চলো,
ঠাম্মা।
আমরা কোথায় যাচ্ছি এদের মুখে শুনে নাও। কোথায় যাচ্ছ বৌদি বলো?
আমরা এখন দিদি নাম্বার ওয়ানে যাচ্ছি।
আমরা অডিশনে দিতে যাচ্ছি এখন, দিদি নাম্বার ওয়ান
অডিশন দিতে যাচ্ছি
অডিশন
অডিশন দিতে যাচ্ছি।
এই বাচ্চা মেয়েদের সঙ্গে, এই একটা বাচ্চা মেয়ে আর এই একটা বাচ্চা মেয়ে, এদের সঙ্গে যাচ্ছে এই বুড়ো বেটি।
ফটো নিয়েছি, ফটো নিয়েছি।
হ্যাঁ, ফটো নিয়েছি। ঝিলি কিছু বল, কোথায় যাচ্ছিস?
বড্ড টেনশন হচ্ছে, দেখা যাক কি হয়,
কিসের টেনশন, তুই তো সবই পারবি মোটামুটি। দেখো ঝিলিকে আজকে কি সুন্দর লাগছে ড্রেসটা পরে।
পারলে হবে।
ঝিলিক এখন এই ড্রেস বাড়িতে পরবে।
তাহলে চলো আমরা যাচ্ছি, কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো।
না, কোনোদিন পরে না, ও বলে এবার।
ভয় লাগছে না তো?
হে মাম্মাম বলবি কিন্তু, ভয় পেলে কিন্তু ব্যাস।
কি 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 ধরবে একটু বলে দে তো, একটু শিখিয়ে দে তো একটুখানি। বুঝলি,
মাম্মাম তোর অ্যাড্রেস কি, কোথা থেকে এসেছিস তুই বল।
হ্যাঁ মা, হাসলে হবে না, বলতে হবে।
বল বল।
দার্জিলিং গেছিলাম না,
আমরা এখন রিক্সায় উঠে গেছি, দেখতেই পাচ্ছ। আমি আর বৌদি এক রিক্সা, আর এক রিক্সা আমার মেয়ে, বড় বৌদি আর বড় বৌদির মেয়ে, আর আবার ছোট মেয়ে রয়েছে। চলো,
সন্দীপ কম হয়ে যাবে, 30 টাকা বলে কম হয়ে যাবে।
আমরা চলে এসেছি, চলো।
তাড়াতাড়ি যা। এই যাব, দেখি কবে ডাকে, যতবার পারবো দিয়ে যাব। না আমি এটা কবে হয়?
এটা এই আপনার ঠিক জানুয়ারির প্রথম দিকে।
জানুয়ারি প্রথম দিকে। আপনি কি এখানকার? আমরা হ্যাঁ, আমরা এখানে, আমি পাতিপুকুরে থাকি।
হ্যাঁ আমরা এখানে। আপনাদের বাড়ি কোথায়?
আমি পাতিপুকুরে থাকি তো। ফোনে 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 ও এখানে
এখানে খোঁজ নিতে হবে। প্রত্যেক বছরই হয়? প্রত্যেক বছর। ফোনে কি করে কখন কোথায় কে থাকবে না থাকবে বলা মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, আমি জোড়া মন্দির। অনেক কাকু আছে তো, রাজারহাটেরটা গেছি আমরা।
রাজারহাট আছে, নিউটাউন, আর একটা আছে তোমার
হ্যাঁ, আর একটা আছে ওই তোমার বাইপাসের ওই যে তোমার ওই ওই কি না,
এখানে অডিশন হচ্ছে এর ভেতরে।
হ্যাঁ
হ্যাঁ কি বলছো?
তুই দিতে পার।
এখানে কত লাইন পড়েছে। না
হ্যাঁ,
দেবেন।
ফটো আনিনি আমরা
আমাকে বলছে নাম দিতে।
কেন?
আর ওর কলেজে
ও
এখানে অডিশন হচ্ছে, ভেতরে সবাই যাচ্ছে, এক এক লাইন পড়েছে, সবাই ঢুকে যাচ্ছে যারা যারা অডিশন দেবে। এখানে ওয়েট করছি দুজনে, বৌদি আর আমি। আর মেয়েরা গেছে, আর রাখি বৌদিও গেছে অডিশন দিতে। এই ঘরে হচ্ছে ভেতরে।
রাখি যাতে হয়ে যায়।
আমার ছোটো মেয়ে গেছে, আমার ছোটো মেয়ের অনেক দিনের ইচ্ছা, শখ, তাই আমরা নিয়ে আসলাম।
হ্যাঁ, মেয়েদের ইচ্ছা, দেখি।
ওরও মেয়েরও ইচ্ছা।
আমার মেয়ে এই নিয়ে চারবার দিল, দেখি এবার ভাগ্য খোলে নাকি মেয়ের। আর রাখি এবার প্রথম দিচ্ছে, আর মামাম প্রথম দিচ্ছে, মামামকে ডাকুক, রাখিকে যাতে আগে ডাকে। রাখিকে ডাকলে খুবই ভালো হয়, সবাই শুনবে ওর কথা।
অনেকে মনে করছে যে এখনই ক্যামেরার সামনে, এখানে কোনো ক্যামেরাই নেই, মানে এমনি সিসি ক্যামেরা লাগিয়ে কোনো ক্যামেরার সামনেই দাঁড়াতে হবে না, পুরো প্লেন নর্মাল। কিন্তু দিলীপ বলছে যে এরকম অডিশন আমরা দিইনি, আমি যে আরও যে অডিশন দিয়েছি সেখানে পুরো আমাদেরকে জিজ্ঞাসা করে ছেড়ে দিয়েছে। আর
ওরা নিজেরা জিজ্ঞাসা করছে না, এখানে সব ওরা কোশ্চেন করবে আমাদেরকে। এক একজনকে আধ ঘন্টার উপরে টাইম নিচ্ছে এক একজনের গল্প শুনে শুনে, বুঝেছিস? বলছে কাকি এখানে কোনো
আমার মেয়েদের হয়ে গেছে বৌদিদের অডিশন দেওয়া, এবার আমরা বেরাচ্ছি।
হ্যাঁ, আমরা বসে রয়েছি, হয়ে গেছে ওদের।
আমরা বেরাচ্ছি, ওরা অন্য রাস্তা দিয়ে বেরিয়েছে। মাম্মাম কই? মাম্মাম
ওকে যা জিজ্ঞাসা করছে পটর পটর উত্তর দিয়েছে না?
তাই দিয়েছে উত্তর?
তাহলে তো চান্স পাবি। দাঁড়া
ভেবেছে
এদের হয়ে গেছে অডিশন, সব পেরেছিস ঝিলিক?
হ্যাঁ বলেছি।
ও পেরেছে, ওরটা শুনেছিস?
হ্যাঁ একসাথেই ছিলাম তো, আমরা আবার বলে বলে দিচ্ছি।
ও পেরেছে বলতে?
এই ফটো পড়ে গেল।
ও আপনার এখনো হয়নি? হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে। তুলবে তো
আমরা ভিপি চেনেন তো? আমরা ভিপিতে নামবো।
কত?
কত?
এই তো চারজন।
চারজন।
না আমার তো হয়ে গেছে।
আমরা এখন গাড়িতে যাব।
এই কি বলছিস?
হ্যাঁ,
বাবা বলে কি 100 টাকা।
অনেকে চলে আসছে আবার অডিশন দিতে, দেখতেই পাচ্ছ সবাই যাচ্ছে।
আমার এতটা বয়স হলো, আমার এখনো 100 ফ্রেন্ডস হলো না, তোর হয়ে গেল।
বলছে বলছে তুমি কি কি শেখো? বলছে আমি নাচ গান
এইসব মিথ্যে কথা বলেছিস?
কবিতা সব শিখি।
আমি তো শিখিয়েছি সব বলতে।
বলছে সব শেখো?
এবার যদি বলে নাচ শিখে তুই নাচতে না পারতো কি হতো?
হ্যাঁ না না, ওদের স্যারামসে নাচ করতে বলেছি।
আমি তো ভিডিও অন করেই বলছি, মামাকে বলছি।
হ্যাঁ আমি তো বলেছি স্যারামসে এই নাচটা করবি, দেখিয়ে দিত তো। আর আমি বলেছি যে এই বলতে আপনি তো তখন ওই যে ওকে যদি বিল্লি বলে দিয়েছে, ঝিলিক দিদি শিখিয়েছে, ও তো জানে না এটা ঝিলিক। ঝিলিক দিদি শিখিয়েছে, এখন আমি মনে রেখে দিয়েছি।
কি ওখানে বলছে? ওখানে জিজ্ঞেস করেছে? কি জিজ্ঞেস করেছে?
না, ও নিজেই বললো, বলছে যে উনি বলছে তুমি নাচ গান কবিতা সব শেখো? বলছে হ্যাঁ, আমাকে ধীরে ধীরে শিখিয়ে দিয়েছে, আমি এখনো মনে রেখেছি।
বলছে কি তুমি কি শেখো? বলছে আমি নাচ গান কবিতা সব পারি। সব পারো একসাথে সব শেখো? বলছে হ্যাঁ, ঝিলিক দিদি কবিতা শিখিয়ে দিয়েছে, সব পারি, আমি এখনো মনে রেখে দিয়েছি।
হ্যাঁ কি বলছে?
আর হ্যাঁ
তারপরে আর কি বলছে? আর কি বলছে বলো?
দুশালি দুশালি
সেই নমস্কার, পাত্র পরিষ্কার, মাঝে চালা দিনটা ভালো।
তারপরে
তারপরে তো এই তো এইগুলো জিজ্ঞাসা করলো, এইটুকু জিজ্ঞাসা করেছে।
আর তোমাকে কি জিজ্ঞাসা করেছে?
হ্যাঁ, আমাকে বলছে যে বলুন আপনার কথা কিছু বলুন।
আরে নিজের সম্বন্ধে
হ্যাঁ
ওরা তো দেখেই নিয়েছে, ঝিলিক তো লিখে নিয়েছে ব্লাড ক্যান্সার, আর দীর্ঘ 8 বছর ধরে ব্লাড ক্যান্সারের সাথে লড়াই করে রয়েছে। তো ওটা তো লিখে দিতে, মানে নিচে তো
হ্যাঁ,
আর লিখতে হয় না, আমি লিখে দিয়েছি
লিখতে হয়।
ভালো করেছিস।
যে দীর্ঘ 8 বছর ধরে ব্লাড ক্যান্সারের সাথে মোকাবিলা করে আজ আমি এই জায়গায় দাঁড়িয়েছি, তাই আমি নিজেকে দিদি নাম্বার ওয়ান মনে করি।
তাই নিজেকে তুমি নিজেকে দিদি নাম্বার ওয়ান কেন মনে করো, ওর জন্য ওটা লিখতে হবে তো, ওর জন্য ওটা লিখে নিয়েছে। আর ওকে জিজ্ঞাসা করেছে, ও সব বলেছে যে বলছে তুমি
আর দেখে এবার ঝিলি থেকে
আমাকে তেমন কিছু হয়নি, আমাকে বললো মানে নিজের সম্বন্ধে বলতে।
বলেছে আমার বাবা একজন ট্যাক্সি ড্রাইভার, অনেক লড়াই করে,
তুই কি বললি?
এবারে নিজের সম্বন্ধে যে বললো যে বড় হয়ে কী হতে চাও, আমি বললাম আমি আরজে আর জার্নালিস্ট হতে চাই।
ও আবৃত্তি দিয়েই সব বলেছে।
বললো নিজেকে তুমি কেন দিদি নাম্বার ওয়ানে খেলতে চাও, দিদি নাম্বার ওয়ানে মঞ্চে কেন যেতে চাও? বললাম আমি অনেক ছোটোবেলা থেকে আবৃত্তি শিখি, শুরুটা হয়েছিল আমার বাবার কাছ থেকেই। আমার বাবা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে। এখন ক্লাস 10-এ পড়েও যে আমার এত বড় বড় মঞ্চে আমি প্রোগ্রাম করতে পারি, এই সমস্ত গল্পকে লিখে শোনাতে চাই, তাই আমি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে গিয়ে খেলতে চাই। তাই
ভালোই বলেছিস।
আর জিজ্ঞেস করলো বাবা কি করে, আমাকে আমার বাবা একজন ট্যাক্সি চালান।
বাবা কি জ্যাম দেখো ভেতরে, রাস্তায় কি জ্যাম। আমাদের অডিশন দেওয়া হয়ে গেছে, আমাদের এখন বাড়ি যাওয়ার পালা, আমরা এখন সবাই বাড়ি যাচ্ছি। তোমার ভালো লেগেছে? তোমার সব মনে আছে কি কি প্রশ্ন করেছে?
বাবা, তোর মেয়ের আবার মনে থাকবে না।
গাইজ আমরা অডিশন দিয়ে চলে এসেছি, খুব ভালোই লাগলো অডিশন দিতে।
যাবো যাবো
আর আমার মাম্মামকে, মাম্মাম এদিকে আয়, তুমি কি কি ধরছে একটু বল। আসো। মামামকে যা যা প্রশ্ন করেছে ও তার থেকে বেশি উত্তর দিয়ে দিয়েছে, সবাই বলছে। আর খুব ভালো সবই পেরেছে মোটামুটি। ওকে কি কি জিজ্ঞেস করেছে সেটা মামা আর বলবি না মাম্মা?
হ্যাঁ আছি।
আসো আসো, বলো কি কি ধরেছে। তা তোমরা ওর মুখ থেকেই শুনে নাও ওকে কি কি ধরেছে। এখানটা আসো, এখানটা আসো, এখানটা আসো, বলো তোমাকে কি কি ধরেছে।
আমাকে ধরেছে প্রশ্ন, আমি বলছিলাম কি কি খেতে ভালো লাগে, বলছিলাম আমাকে আমাকে শুধু ইংরেজি খেতে আর কিছু ভালো লাগে না। বাবা যাই চাই আমি তাই খাই, আমি কিছু চাই আমি তাই খাই। কিছু খাবো না, ভাত ভাত আর ভাত আর কিছু খাবো না, শুধু ভাত। ও না, ডাল ভাত আর শুদ্ধ এসব বলেছি। আর কি নাচ করতে ভালো লাগে, নাকি গান করতে ভালো লাগে, নাকি তোমার হিন্দি তাকে তোমার আবৃত্তি করতে ভালো লাগে।
আর কি ধরেছে? আবৃত্তি, আবৃত্তি
আমার সব কিছু ধীরে ধীরে সব শিখিয়ে দিচ্ছে, এর জন্য সব মুখস্থ হচ্ছে।
বলছে ঝিলি দিদি শিখিয়ে দিয়েছে, এই জন্য আমি সব, আমার সব মুখস্থ আছে। আর কি ধরেছে? তোমার কখনো ফ্রেন্ড?
আর কিছু শুনিনি।
হ্যাঁ, তোমার কখনো ফ্রেন্ড ধরেছে না?
আমার 100 ফ্রেন্ডস,
ওকে জিজ্ঞাসা তোমার কতগুলো ফ্রেন্ডস আছে, ও বলেছে আমার ওর নাকি 100 ফ্রেন্ডস।
100।
তাই বলছে আমাদের এত বয়স হয়ে গেছে, আমাদের এখনও 100 হয়নি, আর তোমার 100 হয়ে গেল। এই ও সব পেরেছে, সব পেরেছে।
আমি খেলবো, চলো খেলবো।
যাও খেলো, ও এখন খেলাতেই ব্যস্ত।
তাহলে আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো। চলো টাটা।